জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয় একটি জীবন করে অন্যটির আশা,
আপনার উচ্চারণ ঠিক নাই। হ্যাঁ, একদম। জনম গেল ভুলে ভুলে। কি হলো?
স্যার আমি হৃদয় হাসান সুমন, আসছি ময়মনসিংহ গফরগাঁও থেকে। আজকে আমি শ্রদ্ধেয় সালাম সরকার স্যারের একটি গান গাওয়ার চেষ্টা করছি।
পাঠালেন যে নিয়তি, ওরে তার কাছেই মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয় একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। ও একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। মনের আশা মনেই রইল, মনের আশা মনেই রইল, পূর্ণ হইল না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাক।
ঠিক আছে। আচ্ছা, অন্য কোনো একটা গান শুনি, স্থায়ীটুকু।
আমার জনম গেল ভুলে ভুলে কইরা।
হ্যালো হ্যালো হ্যালো, আপনার উচ্চারণ ঠিক নাই। হ্যাঁ, একদম। জনম গেল ভুলে ভুলে।
আচ্ছা,
কি হলো? না, আর কোনো সুযোগ নেই,
আপনি একদম স্কেল থেকে চলে গেছেন, ডিসটিউন ছিল।
আর সুযোগ নেই। আমাদের দেখেন কত মানুষ,
তো পারফেক্ট।
এখন আর সুযোগ নেই।
আসিফ আকবর স্যারের একটা গান স্যার, প্লিজ একটা গান আসিফ আকবর স্যারের। স্যার প্লিজ একটা
আপনাকে বলা হয়েছে আপনি।
স্যার, এক আসিফ আকবর স্যার একটা গান।
নেক্সট টাইম ইনশাল্লাহ।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।